নমস্কার। গতকাল তিন দুই দু হাজার চব্বিশ তারিখে ত্রিপুরা ভবনে এসএসকেএমএসকে নেতৃত্বরা বসে যে সিদ্ধান্ত গ্রহণ করেছেন, সেই সিদ্ধান্তগুলি হলো এই। প্রথম হচ্ছে, উপস্থিত সকল নেতৃত্বই ঐক্যের স্বার্থে নন পলিটিক্যালভাবে চলার সিদ্ধান্তকে সাদরে গ্রহণ করেছেন। দ্বিতীয় সিদ্ধান্ত হচ্ছে, আগামী কুড়ি দুই দু হাজার চব্বিশ তারিখের মধ্যে জেলায় জেলায় যৌথভাবে বসে মিটিং করতে হবে এবং জেলার সভাধিপতি মহাশয়দের কাছে ডেপুটেশন দিতে হবে। তিন নম্বর হচ্ছে, আগামী ফিফথ মার্চ দু হাজার চব্বিশ তারিখে কলকাতায় জমায়েত করে বিকাশ ভবন ও রাজ্য শিশু শিক্ষা মিশনে ডেপুটেশন দেওয়া হবে। চার নম্বর হচ্ছে, আগামী লোকসভা ভোটেই নোটিফিকেশান জারি পর্যন্ত অপেক্ষা করার পর সংগঠন দায়িত্ব নিয়ে ষাট থেকে পঁয়ষট্টিতে ফেরা ফিরিয়ে দেওয়ার বিষয়ে ব্যবস্থা গ্রহণ করবে। তার আগে যদি মনে হয় যে যার নিজের মতো যে সিদ্ধান্ত নিচ্ছেন সেটা নেবেন, কোনো অসুবিধা নেই। আর পাঁচ নম্বর যেটা হচ্ছে, আগামী সাতই মার্চ বা আটই মার্চ আমরা নেতৃত্বরা আবার কলকাতায় বসে কোর কমিটির নামের তালিকা প্রকাশ করা হবে। এই বলে সকলকে ধন্যবাদ জানিয়ে সিদ্ধান্ত একটা বার্তাটা শেষ করলাম।